আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে জামিআত তিরমিজি হাদিস নাম্বার 2004 নাম্বার হাদিস, হাদিসের রাবি আবু রাদিয়াল্লাহু তাআলা আন, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, বলা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইদখিনাসাল জান্নাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি একটু আমাদেরকে বলে দেন তো, কিয়ামতের মাঠে যেদিন পিতা মাতা ভাই বোন একে অপরে কেউ কাউকে চিনবে না, এমন বিপদ মুসিবতের দিন কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জান্নাত দিবেন কোন আমলের কারণে, কিসের মাধ্যমে মানুষ সবচেয়ে বেশি জান্নাতে যাবে? অন্য একটা রিওয়ায়াতে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে সাহাবাদেরকে বললেন যে আচ্ছা দুরুনা, সাহাবারা তোমরা কি জানো মা আকসারু মা ইদখিনা জান্নাহ, যে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জান্নাতে দিবেন কিসের কারণে, কোন আমলের কারণে সবচেয়ে বেশি মানুষ জান্নাতে যাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কথা সেখানে উল্লেখ করলেন, এক তাকওয়া আল্লাহ, আল্লাহ ভীরুতা, দুই হুসনুল খুলুক, যার ভালো চরিত্র। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয় আছে এবং যার ভালো চরিত্র, এই দুইটা বৈশিষ্ট্যের কারণে কিয়ামতের মাঠে মানুষ সবচেয়ে বেশি জান্নাতে যাবে। তো তাকওয়া হচ্ছে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেন যখন মানুষের ভিতর তাকওয়া থাকবে না, আল্লাহর ভয় থাকবে না, তখন মানুষ যা খুশি তা করতে পারে। যখন কোনো মানুষের ভিতর তাকওয়া থাকবে, পরহেজগারি থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয় থাকবে, তখন ওই ব্যক্তি খারাপ কাজ করতে পারবে না, কারণ তার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয় আছে। সেজন্য প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা কাজেই তাকওয়াকে আমাদের সামনে অগ্রবর্তী দিতে হবে। তাকওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই তাকওয়া অন্তরের সাথে সম্পৃক্ত। কে কত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয় করে, কার অন্তরে কত তাকওয়া আছে, এটা বাহ্যিকভাবে আপনি আমরা বুঝতে পারবো না। সেজন্যই আমাদের উচিত সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা এবং তাকওয়া অবলম্বন করা। তাকওয়া সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা নিসা 4 নম্বর সূরার প্রথম নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সকল মানুষদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে মানুষ সম্প্রদায় তোমরা শোনো, তোমরা সেই প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি তোমাদেরকে এক নাফস বা এক আত্মা থেকে সৃষ্টি করেছেন। অখালাকা মিনহা যাওজাহা, এবং তা হতে তিনি তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, এবং তিনি অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উভয় থেকে অধিক অনেক নারী পুরুষ সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াত্তাকুল্লাহা তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা আত্মীয়তা ছিন্ন করা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। তোমরা পৃথিবীতে যে যেখানে যে কাজকর্ম করো না কেন, পৃথিবীতে কেউ না দেখতে পেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দেখতে পান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টি তোমাদের উপর। অতএব তোমরা সকল ক্ষেত্রেই এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, পৃথিবীর মানুষ তোমরা সেই প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। অতএব আমাদের উচিত প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্মই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা। কারণ তাকওয়া এমন একটা বিষয়, যখন মানুষের ভিতরে তাকওয়া থাকবে তখন সে জেনা লিপ্ত হতে পারবে না, কারণ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। যখন মানুষের ভিতর তাকওয়া থাকবে তখন সে রাতের অন্ধকারে খারাপ কাজে লিপ্ত হবে না, কারণ তার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয় আছে। সে জানে পৃথিবীর সকল মানুষকে ফাঁকি দিতে পেলেও আমি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চক্ষু থেকে কখনো ফাঁকি দিতে পারবো না, কেউ না দেখলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। যখন মানুষের ভিতর তাকওয়া থাকবে তখন সে অবৈধ কাজে লিপ্ত হতে পারবে না। যখন কার অন্তরে তাকওয়া থাকবে সে জেনায় লিপ্ত হতে পারবে না। যখন মানুষের ভিতর তাকওয়া থাকবে সে সুদ ঘুষ ভক্ষণ করবে না, সে জানে কেউ না দেখলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখতেছেন। সেজন্য আমাদের তাকওয়া অবলম্বন করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথ ভয় করতে হবে, ভয় করতে হবে, অভিনয় করে নয়, বাহ্যিকভাবে মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেমনভাবে ভয় করা উচিত ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে বলছেন সূরাতুল আল ইমরান 3 নম্বর সূরার 102 নম্বর আয়াতে যে ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো এবং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে কেমন ভাবে? এই আয়াতের ব্যাখ্যায় অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুত তালাকের ভিতরে ফাত্তাকুল্লাহা মাস্তাতা'তুম, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী ভয় করো। যেমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা উচিত, যেমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা দরকার, ঠিক তেমনি ভাবে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। মানুষকে দেখানোর জন্য নয়, অভিনয় করে নয়। যেমনভাবে ভয় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হওয়া যায়, ঠিক তেমনিভাবে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। মানুষকে দেখানোর জন্য আমি জুব্বা টুপি পরলাম, কিন্তু আমার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় যদি না থাকে, এই জুব্বা টুপি পরে আমার কোনো ফায়দা হবে না।
আমি মানুষকে দেখানোর জন্য আমি বাহ্যিকভাবে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলাম, আমি টুপি পরলাম, বড় টুপি, বড় জুব্বা পরলাম, কিন্তু এই দিকে দেখা যায় আমার পরিবার পর্দাহীন, পর্দায় থাকে না, আমার পরিবার সালাত আদায় করে না, আমার পরিবার কিংবা আমি সুদ ঘুষের সাথে সম্পৃক্ত আছি, আমি মাদকের সাথে সম্পৃক্ত আছি, আমি অন্যায় কাজে লিপ্ত আছি। তো এটা কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা হলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয় করা মাফ করেছে, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো আদেশ করেছেন সেগুলো পালন করতে হবে, এবং যে বিষয় থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিষেধ করেছেন অবশ্যই অবশ্যই সেই বিষয়গুলো থেকে বেঁচে থাকতে হবে। কেন যারা তাকওয়া অবলম্বন করে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, তারা হচ্ছে আল্লাহর ওলি, তারা হচ্ছে আল্লাহর বন্ধু। যদি বা আজকে আমাদের দেশে দেখা যায় নামাজ নাই, রোজা নাই, সেও বলে নাকি আল্লাহর ওলি। দেখেন না মাজারে শরীরে কোনো কাপড় নেই, উলঙ্গ কাপড়, সেও নাকি আল্লাহর ওলি, সেও নাকি আল্লাহর ওলি, নাউযুবিল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আল্লাহর ওলি বা আল্লাহর বন্ধু কারা? সূরাতুল ইউনুস 10 নম্বর সূরার 12 এবং 13 আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। নিশ্চয়ই আল্লাহর ওলি বা আল্লাহর বন্ধু হচ্ছে তারাই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান আনে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নেই, তাদের কোনো টেনশন নেই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহর ওলি বা আল্লাহর বন্ধু তারাই যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে। এখন সালাত নাই, সিয়াম নাই, সে আল্লাহ নাকি ওলি। পাগল করা কথাবার্তা। যে চেনে না জুমার মসজিদ কোনটা, সেও নাকি আল্লাহর ওলি। গাঁজা খায়, শরীরে কোনো কাপড় নাই, উলঙ্গ থাকে, সেও নাকি আল্লাহর ওলি। ভণ্ডামির সীমা থাকা দরকার তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আল্লাহর ওলি কারা? তারাই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয় করে, ঈমান আনয়ন করে। তো সেজন্য আল্লাহর বন্ধু হতে হলে, আল্লাহর ওলি হতে হলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বাস করতে হবে এবং তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া অবলম্বন করা ছাড়া কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করা যায় না, কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হওয়া যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আকরামুন নাস, সবচাইতে আল্লাহর নিকটে সম্মানী ব্যক্তি কে? কারা কারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক সম্মানিত? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আতকাকুম, তোমাদের মধ্যে যারা তাকওয়া অবলম্বন করে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, তারাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি, তারাই আল্লাহর নিকটে অধিক প্রিয় ও সম্মানিত। সেই জন্য প্রত্যেকটা কাজে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা উচিত। কোরআনে অসংখ্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা আমাকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, যদি তোমরা মুমিন বান্দা হও।
এই জন্যই আমাদের উচিত সকল ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে পারলেই অবশ্যই আপনি আমি আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সম্মানিত ব্যক্তি হতে পারবো। তাকওয়া আগে বলেছিলাম, এটা বাহ্যিকভাবে বিষয় দেখো না, এবং তাকওয়া অন্তরের সাথে সম্পৃক্ত। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি ভয় করে সে হচ্ছে আল্লাহর নিকট অধিক প্রিয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাত 49 নম্বর সূরার 13 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায় শোনো, ইন্না খালাকনাকুম মিন যাকরিন ওয়া উনসা, নিশ্চয়ই আমি তোমাদেরকে এক নারী এবং এক পুরুষ থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু, এবং তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জাতি এবং বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি, লিতাআরাফু, যাতে করে তোমরা একে অপরে পরিচিত হতে পারো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর নিকটে সবচেয়ে অধিক পছন্দনীয়, অধিক পরহেজগার, অধিক সম্মানিত ওই ব্যক্তি আতকাকুম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, যার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আছে, যে ব্যক্তি সদা সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, এই হচ্ছে আল্লাহর নিকটে অধিক প্রিয়। সেজন্যই আমাদের উচিত তাকওয়া অবলম্বন করা, এবং তাকওয়া অবলম্বন করতে পারলে আমরা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হব।